নমস্কার, আপনারা দেখছেন Khobor Bangla Tv। জানাবো আজকের বাছাই করা কিছু গুরুত্বপূর্ণ খবর। প্রথমে জেনে নিন শিরোনাম, তারপরে জানাবো বিস্তারিত খবর। ২১শে মমতাকে হারিয়েছিলেন, ২৬শে বিজেপি জিতলে মুখ্যমন্ত্রী শুভেন্দু, বড় ইঙ্গিত কেন্দ্রীয় নেতৃত্বের। আরও শক্তি বাড়াচ্ছে নিম্নচাপ, দক্ষিণবঙ্গের কোন কোন জেলায় ভারী বৃষ্টির সম্ভাবনা? তৃণমূলের কালো ঘোড়া কাশেম বাদ বহু চেনা মুখ, শীঘ্রই বড়সড় সাংগঠনিক রদবদলের পথে বঙ্গ বিজেপি। ইসরায়েলকে ভয়াবহ পরিণতির হুঁশিয়ারি কাতারের। নমস্কার, এতক্ষণ দেখছিলেন সংবাদ শিরোনাম, এবার শুরু হলো বিস্তারিত খবর। ২১শে মমতাকে হারিয়েছিলেন, ২৬শে বিজেপি জিতলে মুখ্যমন্ত্রী শুভেন্দু, বড় ইঙ্গিত কেন্দ্রীয় নেতৃত্বের। ২১শের পর ফের ২৬, কয়েক মাস পরেই শেষ হবে ৫ বছরের অপেক্ষা, ফের শুরু হবে বাংলার মসনদ দখলের লড়াই। ইতিমধ্যেই স্ট্র্যাটেজি সাজাতে শুরু করেছে শাসক বিরোধী দুই পক্ষই। কিভাবে ভোটে বাজিমাত করা যায়, মুখ্যমন্ত্রী পদের দাবিদারকে, কোন কৌশলে বঙ্গের সরকার গড়া যাবে, এমন নানান পরিকল্পনা চলছে। এই আবহে বিজেপির কেন্দ্রীয় নেতৃত্বের ইঙ্গিত, ২৬-এর ভোটে শুভেন্দু অধিকারীকেই মুখ্যমন্ত্রী মুখ করে ময়দানে নামবে পদ্ম ব্রিগেড। ২১-এর ভোটে তৃণমূল নেত্রীকে হারিয়েছিলেন শুভেন্দু। একদা তৃণমূল শিবিরের সৈনিক ছিলেন। ২১-এর নির্বাচনের আগে গেরুয়া শিবিরের নাম লেখান শুভেন্দু অধিকারী। বিগত ৪ বছরে নানান ইস্যুতে তৃণমূল সরকারকে তোপ দেগেছেন। বর্তমানে বঙ্গ বিজেপির অন্যতম জননেতা তিনি। বিজেপির কেন্দ্রীয় নেতৃত্ব এমনটাই মনে করে। এছাড়া গত বিধানসভা ভোটে তৃণমূল নেত্রী তথা রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে পরাজিত করেছিলেন শুভেন্দু। নন্দীগ্রামে ১৯৫৬ ভোটে জয়লাভ করেছিলেন তিনি। এই মুহূর্তে রাজ্যের বিরোধী দলনেতার দায়িত্ব পালন করছেন এই রাজনীতিক। কেন্দ্রীয় নেতৃত্ব জানাচ্ছে, সবকিছু ঠিক থাকলে ২৬-এর ভোটে শুভেন্দুকেই মুখ্যমন্ত্রী মুখ করে ময়দানে নামবে পদ্ম ব্রিগেড। বিজেপির কেন্দ্রীয় স্তরের এক শীর্ষ নেতা এই বিষয়ে বলেন, বিশ্বাসযোগ্যতা ও ভিড় টানার প্রশ্নে শুভেন্দুর কোনো বিকল্প বর্তমানে নেই। ফলে ২৬শে বাংলা দখল করতে এই অভিজ্ঞ রাজনীতিককেই মুখ করতে চাইছে পদ্ম শিবির। অন্যদিকে ইতিমধ্যেই রাজ্যে যাতায়াত বেড়েছে বিজেপির কেন্দ্রীয় নেতৃত্বের। সদ্যবঙ্গ সফরে এসেছিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। জানা যাচ্ছে, বাদল অধিবেশন শেষ হলেই ২৬-এর ভোটকে পাখির চোখ করে ময়দানে নেমে পড়ার পরিকল্পনা নিয়ে এগোচ্ছে গেরুয়া শিবির। এমনকি যদি প্রয়োজন পড়ে তাহলে মুখ্যমন্ত্রী মুখ নিয়ে কৌশল বদলাতেও পিছুপা হবে না দল। তবে কেন্দ্রীয় নেতৃত্বের ইঙ্গিত, সবকিছু যদি ঠিকঠাক থাকে তাহলে ২৬-এর ভোটে মুখ্যমন্ত্রী মুখ শুভেন্দুই। এবার আগামী কয়েক মাসে পরিস্থিতি কোন দিকে মোড় নেয় সেদিকে নজর থাকবে সকলের।
আরও শক্তি বাড়াচ্ছে নিম্নচাপ, দক্ষিণবঙ্গের কোন কোন জেলায় ভারী বৃষ্টির সম্ভাবনা? সুকান্ত মুখোপাধ্যায়, কলকাতা। বঙ্গোপসাগরে নিম্নচাপের হাত ধরে দক্ষিণবঙ্গে পা রাখল বর্ষা। কলকাতা সহ সব জেলাতেই ভারী বৃষ্টি হবে। দক্ষিণবঙ্গের বেশ কিছু জেলায় প্রবল বৃষ্টির সম্ভাবনা রয়েছে। শক্তি বাড়াচ্ছে নিম্নচাপ। দুপুরের পর তা গভীর নিম্নচাপে পরিণত হতে পারে। নিম্নচাপের বর্তমান অবস্থান দক্ষিণ পশ্চিম বাংলাদেশ ও সংলগ্ন গাঙ্গেয় পশ্চিমবঙ্গ। আজ সারাদিনে 70 থেকে 200 মিলিমিটার বা তার বেশি বৃষ্টি হতে পারে দুই বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, হুগলি ও বাঁকুড়ায়। কলকাতা সহ দক্ষিণবঙ্গের বাকি জেলায় বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে। বর্তমানে নিম্নচাপের অবস্থান দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগর। এর জেরে দক্ষিণবঙ্গে ঢুকে গিয়েছে বর্ষা। আগামীকাল পর্যন্ত অর্থাৎ ১৯ তারিখ বৃহস্পতিবার পর্যন্ত দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আর্দ্রতাজনিত অস্বস্তি, ভ্যাপসা গরম কিছুটা কমবে বলে আশা করা হচ্ছে। আবহাওয়া দফতর সূত্রে খবর, আগামী ৪৮ ঘন্টা দক্ষিণবঙ্গে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। ঝড় বৃষ্টি চলবে, একই আবহাওয়া থাকবে আগামীকাল পর্যন্ত। যেহেতু নিম্নচাপ আরও শক্তি বাড়াচ্ছে, তাই সমুদ্র উত্তাল হওয়ার সম্ভাবনা রয়েছে। ১৯ তারিখ পর্যন্ত মৎস্যজীবীদের সমুদ্রে যেতে নিষেধ করা হয়েছে। নিম্নচাপ আজকের দুপুরের মধ্যেই গভীর নিম্নচাপে পরিণত হবে। ওড়িশা উপকূলেও রয়েছে সতর্কতা। আগামীকাল পর্যন্ত দুই মেদিনীপুর, মুর্শিদাবাদে বৃষ্টি হবে। তাপমাত্রাও হেরফের হবে। মঙ্গলবার পর্যন্ত যে ভ্যাপসা গরম ছিল সেই অবস্থার উন্নতি হবে। আগামীকাল পর্যন্ত দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় বৃষ্টিপাত হবে। দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলাতেও ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। শনিবারের পর অবস্থার উন্নতির সম্ভাবনা রয়েছে। তবে যেহেতু নিম্নচাপ শক্তি বাড়িয়ে গভীর নিম্নচাপে পরিণত হচ্ছে, তাই বৃষ্টির পরিমাণ বাড়তে পারে, এমনকি বেশি দিন ধরে বৃষ্টি হতে পারে এমন আশঙ্কা রয়েছে। আজ কিছু জেলায় ৩০ থেকে ৪০ কিলোমিটার পর্যন্ত দমকা ঝোড়ো বাতাস বইতে পারে এমন পূর্বাভাস রয়েছে। উত্তরবঙ্গে নির্ধারিত সময়ের ১০ দিন আগে ঢুকে পড়লেও দক্ষিণে বর্ষা এলো নির্ধারিত সময়ের ৬ দিন পরে। শক্তি বাড়াচ্ছে উত্তর পশ্চিম বঙ্গোপসাগরের নিম্নচাপ। এটি আজ দুপুরের পর গভীর নিম্নচাপে পরিণত হতে পারে। নিম্নচাপের জেরে উত্তাল হবে সমুদ্র। মৎস্যজীবীদের সতর্কবার্তা। কাল ১৯ জুন বৃহস্পতিবার দুপুর পর্যন্ত বাংলা এবং ওড়িশার উপকূলে মৎস্যজীবীদের সমুদ্রে যেতে সম্পূর্ণ নিষেধ করা হয়েছে। নিম্নচাপের প্রভাবে সমুদ্র উত্তাল থাকবে। সমুদ্রে ৬০ থেকে ৬৫ কিলোমিটার গতিবেগে দমকা ঝড় বাতাস বইবে। এই কারণে মৎস্যজীবীদের সমুদ্রে যেতে নিষেধ করেছে আবহাওয়া দফতর। কাল বৃহস্পতিবার বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টি হবে দক্ষিণবঙ্গের বেশ কিছু জেলায়। পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পূর্ব ও পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ জেলাতে ভারী বৃষ্টির সম্ভাবনা। শুক্র ও শনিবার বৃষ্টির পরিমাণ ও ব্যাপকতা কমবে। বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ হালকা মাঝারি বৃষ্টির সতর্কতা। রবিবার ফের ভারী বৃষ্টির সম্ভাবনা দক্ষিণবঙ্গের বেশ কিছু জেলায়। দক্ষিণ ২৪ পরগনা এবং পূর্ব মেদিনীপুর জেলায় ভারী বৃষ্টির পূর্বাভাস।
তৃণমূলের কালো ঘোড়া কাশেম। বছর দুয়েক আগের কথা, ভাঙড়ের আইএসএফ বিধায়ক নওশাদ সিদ্দিকীকে পুলিশ গ্রেফতার করেছে। তখন নিয়মিত রাজ্যের শাসক দলের বিরুদ্ধে সরব হতে দেখা গিয়েছে ফুরফুরা শরীফের এক পীরজাদাকে। আর সেই পীরজাদা কাশেম সিদ্দিকী এখন তৃণমূলের রাজ্য সাধারণ সম্পাদক। কয়েকদিন আগেই তাকে এই পদে বসিয়েছে রাজ্যের শাসক দল। রাজনীতিতে দল বদলের ছবি অপরিচিত নয়। কাশেম খাতায় কলমে কোনো দলেও ছিলেন না, ফলে অন্য দল থেকে তার তৃণমূলে যোগ দেওয়া নিয়ে প্রশ্ন উঠছে না। তারপর রাজনৈতিক মহলে কাশেমের তৃণমূলে পদ পাওয়া নিয়ে আলোচনা শুরু হয়েছে। হঠাৎ কাশেমকে দলের রাজ্য সাধারণ সম্পাদক কেন করল তৃণমূল? আর কয়েক মাস পরেই রাজ্য বিধানসভা নির্বাচন, সেই নির্বাচনের কথা মাথায় রেখে কি দাবার কোনো চাল চালল শাসক দল? কাশেমের তৃণমূলে পদ পাওয়া নিয়ে কি বলছেন নওশাদ সিদ্দিকী? তৃণমূলে যোগ দেওয়ার পিছনে কারণ নিয়ে কাশেমেরই কি বক্তব্য? ফুরফুরা শরীফের পীরজাদার হাত ধরে আইএসএফ এর আত্মপ্রকাশ। ভাঙড়ে আইএসএফ বিধায়ক নওশাদ সিদ্দিকী ফুরফুরা শরীফের একজন পীরজাদা। ২১-এর বিধানসভা নির্বাচনের ঠিক আগে নওশাদের দাদা পীরজাদা আব্বাস সিদ্দিকী আইএসএফ গঠন করেন। আর ২১-এর নির্বাচনে কংগ্রেস ও সিপিএম এর সঙ্গে হাত মিলিয়ে ৩২টি আসনে প্রতিদ্বন্দ্বিতা করে আইএসএফ। তার মধ্যে শুধু ভাঙড়ে তারা জেতে। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, ২১-এর নির্বাচনে সংখ্যালঘু ভোট ব্যাংক তৃণমূলের সঙ্গেই ছিল। আইএসএফ তৃণমূলের ভোট তেমনভাবে কাটতে পারেনি। কিন্তু ২০২৩ সালের জানুয়ারিতে ধর্মতলায় আইএসএফ এর প্রতিষ্ঠা দিবসের একটি কর্মসূচিতে পুলিশের উপর হামলা এবং সরকারি সম্পত্তি ভাঙচুর সহ একাধিক অভিযোগে নওশাদ সিদ্দিকীকে পুলিশ গ্রেফতার করার পর ফুরফুরা শরীফের সঙ্গে দূরত্ব বাড়ে তৃণমূলের। ৪১ দিন পর জামিন পান নওশাদ। ওই সময়ই মুর্শিদাবাদের সাগরদিঘি উপনির্বাচনে তৃণমূল প্রার্থী হেরে যান নওশাদ। জামিন পাওয়ার পরে তৃণমূলের একাধিক নেতাকে ফুরফুরা শরীফে যেতে দেখা যায়। শাসক দলের বিরোধিতা করা কাশেমের তৃণমূল ঘনিষ্ঠতা কিভাবে? নওশাদ ও আব্বাসের তুতো ভাই কাশেম সিদ্দিকী একসময় ফুরফুরাতে তিনি তৃণমূল বিরোধী হিসেবে পরিচিত ছিলেন। সেই সময় সিপিএম এর সঙ্গে তার ঘনিষ্ঠতা কারো নজরে এড়ায়নি। ২০২১ সালে আইএসএফ গঠন হওয়ার পর থেকেই আব্বাস ও নওশাদকে পুরোপুরি সমর্থন করতে শুরু করেন কাশেম। এমনকি ২০২৩ সালে নওশাদকে পুলিশ গ্রেফতার করার পর নিয়মিত রাজ্য সরকারের বিরুদ্ধে সরব হতেন। সেই কাশেমকেই এই বছর মার্চে ফুরফুরা শরীফে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের পাশে তাকে দেখা যায়। রমজান মাসে ফুরফুরা শরীফে গিয়ে ইফতারে যোগ দিয়েছিলেন মমতা। সেখানে ছিলেন না ফুরফুরার দুই পীরজাদা আব্বাস ও নওশাদ, তবে মমতার পাশে দেখা গিয়েছিল কাশেমকে। পরদিন কলকাতার পার্ক সার্কাসে ইফতারে মমতার পাশে ফের তাকে দেখা যায়। তারপরে প্রশ্ন উঠতে শুরু করে, ফুরফুরা শরীফের সঙ্গে তৃণমূলের রসায়নে কি এবার নেতৃত্ব দেবেন কাশেম সিদ্দিকী? সেই জল্পনাতেই কার্যত শিলমোহর পড়েছে গত ৯ জুন পীরজাদা কাশেম সিদ্দিকীকে দলের রাজ্য সাধারণ সম্পাদক করেছে তৃণমূল। তৃণমূলে যোগ দেওয়া নিয়ে কি বলছেন কাশেম? এতদিন কোনো দলে সক্রিয়ভাবে তাকে দেখা যায়নি। মমতার সঙ্গে দুটি ইফতার পার্টিতে দেখা গেলেও তারপর আর তৃণমূলের কোনো অনুষ্ঠানে দেখা যায়নি তাকে। তাহলে হঠাৎ তৃণমূলে যোগ দিলেন কেন তিনি? প্রশ্ন শুনেই কাশেমের সোজা সাপটা জবাব, ২৮ বছর ধরে ধর্মসভা করছি, দেখেছি একটা দলে না আসা পর্যন্ত কোনো মানুষের জন্য কোনো কাজ করা যাবে না। এই জন্য সিদ্ধান্ত নিলাম মানুষের জন্য কিছু কাজ করতে হবে, সেজন্য আমার দলে আসা। ফুরফুরা শরীফেও ঠিকঠাক মতো কাজ হয়নি, মানুষ যাতে সঠিক কাজটা পায় সেজন্য দলে আসা। একসময় বিভিন্ন ইস্যুতে রাজ্যের বর্তমান শাসক দলের বিরুদ্ধে সরব হতে দেখা গিয়েছিল তাকে। ভবিষ্যতে কি কোনো ইস্যুতে সরব হতে দেখা যাবে তাকে? এতটুকু না ভেবেই কাশেম বললেন, যেখানে মানুষ বিপদে পড়েছে সেখানে প্রতিবাদ করেছি, আগামী দিনেও মানুষ বিপদে পড়লে প্রতিবাদ করব। কাশেমের তৃণমূলে যোগ দেওয়া নিয়ে কি বলছেন নওশাদ? কাশেম তৃণমূলের রাজ্য সম্পাদক হওয়ার কয়েক ঘন্টার পর সোশ্যাল মিডিয়ায় একটি ইঙ্গিতপূর্ণ পোস্ট করেছিলেন নওশাদ। হাতে চায়ের কাপ ধরে নিজের ছবি দেন, সেখানে লেখেন, কাপে কিন্তু চা নেই। পরে নওশাদকে প্রশ্ন করা হয়েছিল তিনি কি কাশেমের পক্ষে, যার জবাবে ভাঙড়ের বিধায়ক বলেন, আমি ভাইয়েরও পক্ষে নই, আমি অন্যায়ের বিরুদ্ধে। ভাই ঠিক করছেন কিনা সেটা ভাই জবাব দেন। কাশেমকে খোঁচা দিলেন তৃণমূলের বিধায়ক শওকত। কাশেমকে দলে নেওয়ার কারণ নিয়ে রাজনৈতিক মহলে যেমন আলোচনা চলছে, তেমনি তৃণমূলের অন্দরেও নানা কথা শোনা যাচ্ছে। কাশেমকে খোঁচা দিতে ছাড়েননি ক্যানিং পূর্বের তৃণমূল বিধায়ক শওকত মোল্লা। তিনি বলেন, আমরা যারা তৃণমূল করি তাদের নেত্রীর নাম মমতা বন্দ্যোপাধ্যায় আর নেতার নাম অভিষেক বন্দ্যোপাধ্যায়। ফলে এ বিষয়ে আমি কিছু বলবো না। দল যখন সিদ্ধান্ত নিয়েছে সে তাজা আলু হোক আর পচা আলু হোক, সেগুলো নিয়েই আমাদের চলতে হবে। এর বেশি আমি কিছু বলছি না। ভরতপুরের তৃণমূল বিধায়ক হুমায়ুন কবিরও খোঁচা দিতে ছাড়লেন না। তার বক্তব্য, রাজনীতির অ আ ক খ জানেন না কাশেম সিদ্দিকী। লালবাজারের সামনে তৃণমূল নেতৃত্বকে কি ভাষায় আক্রমণ করেছিলেন সবাই জানেন। এখন তাকে নেওয়ার পিছনে কি পরিকল্পনা রয়েছে এটা ভবিষ্যৎ বলবে। গত মার্চে মমতার পাশে কাশেমকে দেখা যাওয়ার পর ফুরফুরার পীরজাদা তহা সিদ্দিকী বলেছিলেন, নওশাদ যদি মমতার কথা না শোনেন তাহলে ভাঙড়ে কোনো পীরজাদাকে নওশাদের বিরুদ্ধে প্রার্থী করতে পারে তৃণমূল। প্রার্থী হওয়া নিয়ে কাশেম নিজে কি ভাবছেন? তৃণমূলের রাজ্য সাধারণ সম্পাদকের দায়িত্ব পাওয়া কাশেম বলছেন, সেটা দল সিদ্ধান্ত নেবে। দল সিদ্ধান্ত নিলে স্বাগত জানাবো। কি হবে বিধানসভা নির্বাচনে? সত্যি কি নওশাদের বিরুদ্ধে প্রার্থী হবেন কাশেম, নাকি কাশেমকে নিয়ে অন্য পরিকল্পনা রয়েছে তৃণমূলের? এর জন্য আরও কয়েক মাস অপেক্ষা করতে হবে।
বাদ বহু চেনা মুখ, শীঘ্রই বড়সড় সাংগঠনিক রদবদলের পথে বঙ্গ বিজেপি। বঙ্গ বিজেপিতে রদবদল আসন্ন। বিধানসভা নির্বাচনের 10 মাস আগে সভাপতি বদল করা হবে কিনা তা নিয়ে দোলা চলে বিজেপির শীর্ষ নেতৃত্ব। বঙ্গ বিজেপির মধ্যে অনেকেই চাইছেন বিধানসভা নির্বাচন পর্যন্ত বর্তমান সভাপতি সুকান্ত মজুমদারই দায়িত্ব সামলান। আবার বাংলার ভারপ্রাপ্ত কেন্দ্রীয় নেতাদের অধিকাংশই সভাপতি পদে নতুন মুখ আনার পক্ষে। দুই পক্ষের মতভেদের কারণে সভাপতি বাছাই নিয়ে জট আটকে থাকলেও খুব শীঘ্রই যে বঙ্গ বিজেপির সাংগঠনিক স্তরে বড়সড় বদল হতে চলেছে তা এক প্রকার নিশ্চিত এবং তাতে বাদ পড়ার সম্ভাবনা এক ঝাঁক চেনা মুখের। তবে নতুন যে কমিটি তৈরি হবে সেখানে বর্তমান কমিটির 50% সদস্যকে কার্যত বাধ্যতামূলকভাবে জায়গা দিতে হবে, এমনটাই খবর বিজেপির কেন্দ্রীয় সূত্রের। নাম প্রকাশে অনিচ্ছুক বিজেপির এক প্রথম সারির কেন্দ্রীয় নেতা বঙ্গ বিজেপির রদবদল প্রসঙ্গে জানিয়েছেন, বাংলা তো বটেই, সব রাজ্যেই সাংগঠনিক স্তরে রদবদল হলে নিজের পছন্দের লোক নিয়ে সব স্তরে নতুন কমিটি তৈরির প্রবণতা লক্ষ্য করা যায়। তা আটকাতে সব রাজ্যের জন্যই বাধ্যতামূলকভাবে পুরনো কমিটির 50% সদস্যকে রাখার নিয়ম করা হয়েছে। তাছাড়া বর্তমানে যে কমিটি রয়েছে সেখান থেকে বেশ কয়েকজনকে আমরা আগামী বছর বিধানসভা নির্বাচনে প্রার্থী করতে চাইছি। স্বাভাবিকভাবেই তাদের সংগঠনের কাজে আটকে রাখলে তারা নিজেদের বিধানসভা কেন্দ্রে নির্বাচনের জন্য পূর্ণ সময় দিতে পারবেন না। গত লোকসভা নির্বাচনে যে সমস্ত সাংসদ পরাজিত হয়েছে তাদের মধ্যে বেশ কয়েকজনকে বিধানসভা নির্বাচনে প্রার্থী করতে চাইছে কেন্দ্রীয় বিজেপি। এই তালিকায় সর্বাগ্রে রয়েছে প্রাক্তন সাংসদ দিলীপ ঘোষের নাম। তাছাড়া আরও দুই প্রাক্তন সাংসদ লকেট চট্টোপাধ্যায়, নিশীথ প্রামাণিককেও বিধানসভা নির্বাচনের ময়দানে নামাতে চাইছে তারা। বঙ্গ বিজেপির সাধারণ সম্পাদক জগন্নাথ চট্টোপাধ্যায় গতবারের মতোই সিউড়ি বিধানসভা আসন থেকে প্রতিদ্বন্দ্বিতা করতে পারেন। সেক্ষেত্রে পদাধিকারীদের নতুন তালিকায় তার ঠাঁই মেলার সম্ভাবনা ক্ষীণ। ইসরায়েলকে ভয়াবহ পরিণতির হুঁশিয়ারি কাতারের। ইরানের পারমাণবিক স্থাপনায় ইসরায়েলের হামলার কড়া নিন্দা জানিয়ে কাতার। রাজধানী দোহায় এক সংবাদ সম্মেলনে কাতারের পক্ষে থেকে এই নিন্দা জানিয়েছেন দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র মাজেদ আল আনসারি। পাশাপাশি আঞ্চলিক শান্তি ফিরিয়ে আনতে অবিলম্বে সহিংসতার পথ পরিহারের আহ্বান জানিয়েছেন তিনি। সংবাদ সম্মেলনে কাতারের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র ইরানের পারমাণবিক স্থাপনায় ইসরায়েলের হামলার ঘটনাকে অবিবেচনা প্রসূত পদক্ষেপ হিসেবে আখ্যায়িত করেন। ইসরায়েলি এই হামলার ভয়াবহ পরিণতি হতে পারে উল্লেখ করে কড়া নিন্দা জানান তিনি। মাজেদ আল আনসারি বলেন, এই হামলার সময়টিও তাৎপর্যপূর্ণ, কারণ ইরান যখন ওয়াশিংটনের সঙ্গে কূটনৈতিকভাবে ইতিবাচক পথে আলোচনায় প্রক্রিয়ায় এগিয়ে যাচ্ছিল, ঠিক তখনই এই হামলা চালানো হয়েছে। আর ওই আলোচনায় আঞ্চলিক অনেক দেশ সরাসরি যুক্ত ছিল। তিনি বলেন, কাতার এখনও যুক্তরাষ্ট্রের সঙ্গে মধ্যস্থতায় সক্রিয় রয়েছে এবং একটি চুক্তির ব্যাপারে যুক্তরাষ্ট্রের আগ্রহ রয়েছে বলে দোহা বিশ্বাস করে। আনসারি বলেন, আমরা ইসরায়েল ও ইরানের মধ্যে যুদ্ধবিরতির অন্য কাজ চালিয়ে যাব।